বাঁচান বলে আরো কালী মায়ের পুজোয় পায়ে চুমু খেচ্ছ, ফেঁতে খাচ্ছ, ঢোল বাজাচ্ছ, ইসলাম বাঁচাচ্ছ, বেঈমান কাফের, আপনি তো চোর। হ্যাঁ, মমতা নিজে চোর। বাঁচা মনে রেখে দিও, ऐसा দিন নেই রহেগা মুরগিওয়ালা, দিন না একদিন না একদিন আসবে। দিদিমণি তুমি কেন, তোমার যত গুন্ডা বাহিনী আছে কেউ পারবে না। জাহান্নামার ক্যাচড়া কাফের, হ্যাঁ জানেন না পুজো করা কাফের, কাফের কাফেরও, হ্যাঁ শান্তি শৃঙ্খলা না। একটা রয়্যাল বেঙ্গল ছেড়েছি, হ্যাঁ সেটা আমার ভাইপো নওশাদ। মাথা ঠান্ডা করো, ওই কাফেরটাকে বল কাফের কাফের, জাহান্নামার কুত্তাটাকে বল, হ্যাঁ মাথায় গোবর দে গোবর দে, তোর মাথাটা ঠান্ডা হোক। তুই যে ছোট হুজুর কি বেলাকে গাল দিচ্ছিস, আমার বংশকে তুই যে গাল দিচ্ছিস, বাংলার যদি মুসলমান যদি এরা বাপদাদার মুরিদ হয়ে যায়, ফুরফুরা পিসে মুরিদ হয়ে যায়, দাদা হুজুর মুরিদ হয়ে, এই জবাব তোকে দিয়ে দেবে। এই জবাবটা কিন্তু বাংলার মানুষ দিয়ে দেবে ওই জাহান্নামার কুত্তাটাকে, ওই কাফেরটাকে, পুজো করা কাফেরটাকে। এই ভণ্ডবাজ কতদিন চলবে? এই ভণ্ডবাজ তো যে চলছে আমরা জানি তো, হ্যাঁ। অতএব তুমি যত পারো আমাদের বিষয়ে বলো, আমার বিষয়ে তুমি যত পারো বলো, আমার কলা এখনো সাবধান হওয়া বলে দিচ্ছি। হ্যাঁ, রাজনীতির জায়গায় রাজনীতি রাখো, ধর্মনীতির জায়গায় ধর্ম, হ্যাঁ নোংরা রাজনীতি করতে যাবে না। ইবলিস শয়তান মুসলমান ছিল, মল্লে মালাকুত ছিল, ফেরেশতাদের উস্তাদ ছিল, ইবলিস শয়তান মুসলমান ছিল, সে জাহান্নামী হলো কেন? অতএব মুসলমান থেকে বেরিয়ে কাফের হয়ে গেছে। কাফের হয়ে গেলেই বিবি তালাক হয়ে গেল, মোমিন আর কাফের বিয়ে হয় না। ওনার বিবি কটা বিবি আছে বলতে পারবেন, সে তালাক হয়ে গেছে। হ্যাঁ, এবার সামাল দিকে যা, বড় মুফতি আছে।
এই মুহূর্তে উপস্থিত রয়েছে Furfura দরবার শরীফে। আপনারা জানেন যে একের পর এক পীরজাদাদের উপরে কুমন্তব্য করছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, এবং অভিযোগও রয়েছেন কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে। একেবারে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে কড়া ভাষা আক্রমণ করলেন Furfura দরবার শরীফের পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী। এই মুহূর্তে শওকত মোল্লার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন, একের পর এক তুলোধনা মন্তব্য করলেন ইব্রাহিম সিদ্দিকী। এই মুহূর্তে তার কি বক্তব্য, তিনি কি বলছেন, ইব্রাহিম সিদ্দিকীর বক্তব্য শুনবো।
পুলিশকে কোনো রকম কাজ কাম করতে দেবে না। অতএব এরা মারধর করবে, পিটবে, অত্যাচার জুলুম করবে, থানা যাবে না, এগোবে না। যদি মার খেয়ে কেউ কেসে যায়, কেস নিয়ে যায় থানায়, অতএব দোষীদের ঘরে ছেড়ে দেওয়া হবে, নির্দোষীদের নামে কেস কাচারি দিয়ে জেলে ঢুকিয়ে বসিয়ে রাখবে এদের ঘরে, এদের ঘরে ভয় দেখিয়ে এগোতে দেবে না। এটাই হচ্ছে এই রাজ্য সরকারের পলিটিক্স। আজকে চলছে না, অনেক আগে থেকে চলছে, আমরা অনেকবার বলেওছি, হ্যাঁ এখনও বলছি। এখন অত্যাচার জুলুম করবে, রাজ্য সরকারের পায়ের তলার মাটি যত সরে যাবে ততই রাজ্য সরকারের মাথা গরম হবে, প্রশাসনের উপরে চাপ দেবে এরা। একমাত্র প্রশাসন ছাড়া টিএমসির ভিতরে তো মানুষ নেই, তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে কি আছে না আছে। অতএব প্রশাসন যদি থাকে এ রাজ্য সরকার টিকবে, আর প্রশাসন যদি সরে যায় এ রাজ্য সরকার এক মুহূর্তে কোথা চলে যাবে, মিটে যাবে। তার প্রতি জবাবটা আমার ভাইপো দিয়েছে, বুঝলেন? এতে কিছু ভাতা খাওয়া, কিছু হাতে পেয়ে দেওয়া, বুঝলেন না, কিছু তুষামিদি করা, হ্যাঁ, তারাই ফটফট করে বকছে। আর না বললে তাদের মাইনে কড়িটা বন্ধ করে দেবে, ভাতা বন্ধ হয়ে যাবে, বুঝিয়ে বাজিয়ে নিয়ে যে সব বলাচ্ছে। তবে আলেম সমাজ যারা, তারা ধরে নিয়ে যে ব্যাপারটা, কি বুঝলেন? অতএব মানুষ আপনি আলেম সমাজ পিছিয়ে চলে যাচ্ছে, বুঝে দিচ্ছে কি করতে চাইছে এই সরকার, কি বুঝলেন? এর ধ্যান ধারণা কি, কি বুঝলেন? এরা তো এই মৌলী সাহেবদের করে হাতে করে রেখে উল্টো পাল্টা বলিয়ে পয়সা দিয়ে অনেক কিছু জিনিস ঘটাতে চাইছে, তবে এতে চিড়ে ভিজবে না। হ্যাঁ, মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়, এতে চিড়ে ভিজবে না আপনার গুন্ডারা। হ্যাঁ, আপনি ভাতা বাড়ান, আগামীতে কি করে জিতবেন সেই চিন্তা ভাবনাটা করুন। পঞ্চায়েত ভোটে যেভাবে ভোটটা লুট করেছিলেন সেইভাবে লোটার চিন্তা ভাবনাটা এসপি, ডিএম, বিডিও কি বুঝলেন, এদের ঘরে নিয়ে কি করে লুটা যাবে, কোন জায়গায় নিয়ে যে গণনা করে যাবে, আমাদের ক্ষমতা যেখানে আছে সেই জায়গায় নিয়ে যায় আমরা গুনে, হ্যাঁ, যেমন করে হোক আমাকে গদিতে থাকতে হবে, তোমরা লোটো, অত্যাচার করো, জুলুম করো, খাও দাও, সমস্ত দিকে আমি চান্স দিয়ে দেবো, কিন্তু তোমরা আমাকে গদিতে বসিয়ে রাখবে। এটা আমি আগেও বলছি, এখনও বলে যাচ্ছি। অতএব বেশি দিন নয়, হ্যাঁ, এর জবাব বাংলার মানুষ আগামী পঞ্চায়েত, আগামী ইলেকশনে দিয়ে দেবে। যার কথা বলছেন একটা ঘৃণা ক্যাচড়া, কোথাকার ক্যাচড়া, ওর কথাটা কেন বলছেন? ও যে কত নম্বরের দালাল, বুঝলেন, আপনি জানেন না ও আছে কি করে। তো আমি আগে বলে দিচ্ছি, ও জিনিসটা হচ্ছে বামপন্থীর ক্রিমিনাল ছিল, লুট করে ধ্বংস করে বামপন্থীদের দোষী করে দিয়ে শেষ করে দিয়ে আবার তৃণমূলে ঢুকে শেষ করতে শুরু করেছে ক্যানিংটাকে। কি বলেন? আরএসএস, আরএসএস এর দালাল, চ্যালেঞ্জ করে বলছি, হ্যাঁ, ওই কাফের জাহান্নামার কুত্তা বোমবাজি ক্রিমিনালটা, কি বললেন, আরএসএস এর দালাল, তৃণমূলের দালাল, বিজেপির দালাল, উনি যে গদিতে ওনাকে বসিয়ে রেখেছে, কে ওতে যে বসিয়ে রেখেছে মমতা ব্যানার্জি সাহেব স্বয়ং নিজে। মমতা হচ্ছে আর এস এস এর দালাল। হ্যাঁ, আপনারা জানেন না? তার যে কটা লোক ঘুরছে, নেতা হয়ে সেজে বসছে সেই দলেরই, তারাও তো আর এস এস। কতদিন ধরে ভণ্ডমি পেনা করে এই বিজেপির দালালি করবে, আর এস এস দালালি করে গুন্ডামি চালাবে। তোমরা কি জানো না ও কি জিনিস? হ্যাঁ, ঘাস ফুল আর পদ্ম ফুল কে নিয়ে এসেছিল প্রথম? হ্যাঁ, ষড়যন্ত্র করে ব্যানার্জি সাহেব যে বলেছিলেন এই ঘাস ফুল আর পদ্ম ফুল, এই দুটো জিনিস, ঘাস ফুল নিয়ে এসেছিল, মমতা ব্যানার্জিকে দিয়েছে। হ্যাঁ, এই মমতা ব্যানার্জি বলেছিল আমাকে একটু এক পয়সা আপনি সাহায্য করুন, পশ্চিমবাংলা থেকে কংগ্রেসের নাম মুছে দেবো, বামপন্থীদের নাম মুছে দেবো। কি বলেন? আজকে এই মমতা ব্যানার্জি আর এস এস এর হয়ে কার্যকলাপ করছে। শুনেছেন কোনোদিন আপনারা ওই মমতার মুখে? হ্যাঁ, আর এস এস এর কোনো কথা বলতে শুনেছেন? একটা দেখান তো দেখি। হ্যাঁ, আর এস এস সম্পর্কে কথা বলার ক্ষমতা নেই, মমতা ব্যানার্জির কথা বলার ক্ষমতা নেই। চ্যালেঞ্জ করে বলছি, বলছি যারা বড় বড় নেতা ফুটবাজি করছে, ওদের কি আছে? হ্যাঁ, ফুল আর এস এস এর শখে দেশটা চালানো হচ্ছে, যার কারণে ওয়াকফ সম্পদ আজকে মোদী সরকার ধ্বংস করেছে। এই মমতা বলেছিল ওয়াকফ সম্পদ সম্পর্কে আন্দোলন করলে আমার চেয়ে, হ্যাঁ মানে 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 আমার চেয়ে মানে খারাপ আর কেউ হবে না, দরকার পড়ে দিল্লি চলে যাও তোমরা আন্দোলন করতে। কেন বলেছিল? ও আর এস এর পান্ডা বলিতে বলেছে। বুঝতে পারছেন না? মুসলমানদের জানি দুশ্মন, মুসলমানদের ক্ষতিকর, মুসলমানদের কোনো কার্যকলাপ করতে দেবে না, মুসলমানরা যেখানে হবে সেইখান থেকে ঘা মারবে। এই আর এস এস এর নেতা, এই মানে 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 সদস্য আপনার ওই মমতা ব্যানার্জি। হ্যাঁ, মোহন ভগবত বলেছিল মা দেবী দুর্গা, দুর্গা রূপে আমাকে পশ্চিমবাংলায় এনেছে, এই কথাটা বলেছিল। হ্যাঁ, জানেন না? অর্থাৎ আর এস এস এর যা কার্যকলাপ সে করে যাচ্ছে, এটা আর এস এস এর জন্য এই জিনিসটা করে যাচ্ছে। আগামীতে বাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান আপনারা বুঝে নেবেন, দেশকে বাঁচাতে গেলে, দশকে বাঁচাতে গেলে, দেশের উন্নতি করতে গেলে, চাকরিতে গেলে, কর্মতে গেলে, কৃষি থেকে বাঁচাতে গেলে একমাত্র এই মমতাকে না সরালে আপনারা পাবেন না। কি বুঝলেন? এই যে কি ক্ষতি করেছে আপনারা জানেন না? আপনারা জানেন একটা কথা বলি, যত চাকরিজীবী আছে এখানে পশ্চিমবাংলায়, সমস্ত চাকরিজীবী হচ্ছে বামপন্থী দিয়ে দেওয়া চাকরি তারা আছে। হ্যাঁ, একটা দেখাতে পারবেন? হ্যাঁ, বলেছিল আমি যদি ক্ষমতায় আসতে পারি আজকে বামপন্থীদের কোমরে দড়ি বেঁধে বেঁধে টেনে টেনে নিয়ে একটা একটা জেলে ভরবো। পেরেছে? ক্ষমতা আছে মমতার? হ্যাঁ, মমতা ক্ষমতায় থেকে আজকে তাদের নেতাগুলো জেল খেটে মরে যাচ্ছে, চুরি করে, চামারি করে, লুট করে ধ্বংস করেছে। আপনি আপনার আপনার নেতারা করেছে, আপনি তো চোর। হ্যাঁ, মমতা নিজে চোর। চোর যদি না হবে তার দলে সব চোর চুরি চোর থাকবে কি করে? তার জন্য দাসী দোষী হচ্ছে মমতা, অন্য কেউ নেই। এ কথা বলতে চাই আমি। বাঁচতে গেলে, দেশকে বাঁচাতে গেলে আগামী ইলেকশনে আপনারা সচেতন হয়ে দাঁড়ান। চাকরি দিলে তো আজকে মানুষ বেঁচে যেত। হ্যাঁ, কোথায় গেল? মুসলমানদের চাকরি দু পার্সেন্ট ছিল, সে তো করে কেটে দিয়ে জিরো পার্সেন্ট করেছে। চাকরি বন্ধ মমতা করে দিয়েছে, দেখছেন না? চাকরি চুরি করে কি লুট করে দিয়েছে। আজকে চাকরি যারা পাবে তারা রাস্তায় বসে কাঁদছে, মাথায় হাত দিয়ে বসে গেছে। চাকরি দিয়ে টাকা নিয়েছে, টাকা নিয়ে আবার চাকরি চলে গেল, আবার কেস হলো, কেস হয়ে চাকরির টাকা ফিরে দিতে হবে। আর জীবনগুলো সব বরবাদ হয়ে গেল। দেখুন মাঠে পড়ছে, তার উপরে মারধর করে তাকে তোলা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন না চাকরি? আজকে চাকরি যে মানুষের চাকরি আছে বলুন, আজকে হিন্দু ভাইদের কি ক্ষতি হয়েছে জানেন?